আপনি যার নাম বলেন ওকে একটা জাহার নামের কুকুর মনে করি আমি ওর বিষয়ে কোনো অনুসন্ধি রাজি না পাঁচশো টাকায় বিক্রি হবে মার খাবে তার কি করবে করে জুলুমের প্রতিবাদ করব এটাই হলো মূল বলার দরকার মূল বিষয় অবশ্যই আমার জুলুমকে খতম করার জন্যে মানুষের জন্যে যদি আমাকেও প্রয়োজন হয় প্রকাশ্য মানে পুরোপুরিভাবে তাতে কোনো অসুবিধা নেই তো নাবাই যেতে পারে তাহলে কি সামনে বিধানসভায় ক্যানিং পূর্ব বিধানসভা থেকে এটা সময় এখন অনেক বাকি আছে সময় অনেক বাকি আছে আর আপনারা শুধু ওই জায়গাটাই বলছেন কেন ওই জায়গাটা কি খুব সন্ত্রাসী হয় শুধু ওই জায়গাটাই বারবার সবাই বলে কেন আর কি বাংলায় জায়গা নেই তো যাই হোক তবে একটা কথা বলি জুলুম যেখানে বেশি হবে সে জুলুমকে খতম করার জন্য নাবার প্রয়োজন হলে অবশ্যই আমি নাপতে রাজি আছি আর না হয় ওই এই করব ওই করব করার জন্য হাজারো লোক সৌকত মোল্লা যে কালকে যখন এখান থেকে ফিরছিল এই মঞ্চ থেকে চোট চোট স্লোগান উঠেছে আপনি যার নাম বলুন ওকে একটা জাহান্নামের কুকুর মনে করি আমি ওর বিষয়ে কোনো তুলতে রাজি নয় আপনি এখানে সভা করছেন অন্যদিকে হচ্ছে মাঝে রয়েছে সেখানে দাঁড়িয়ে যদি এখানে কোনো রকম অশান্তি হয় তাহলে কি ওখান থেকে আসবেন নসাদ বলেছে কথা না উনি আছেন মাঝে রাটি ও ওর প্রোগ্রাম করছে ওর রাজনীতির কাজ উপচরছে আমি আমার ধর্মের প্রচার করছি আমার যেটা কাজ মিলাদনবী করা কথা বুঝা সেটা আমি করছি ওর কি সমস্যা ও দেখছে আমার সমস্যা আমি দেখছি তবে এতটুকু বলতে পারি ও আমার ছোটো ভাই একজন বড় ভাই হিসাবে যদি ওর সুখে দুঃখে না সাথ দিই আমার মতো ভাইয়ের বেঁচে থাকাতে মরে যাওয়া আপনি কি সরাসরি পলিটিক্স নামছেন আমি তো সরাসরি পলিটিক্সে রয়েছি তো এই মাত্র বললেন আপনি ধর্ম প্রচার করছেন আপনার ভাই না আমার ধর্ম নেই মমতা ব্যানার্জি দীঘাতে মন্দির করেছে তাহলে উনি কি রাজনীতি করেন দেশের প্রধানমন্ত্রী মন্দির করেছে রাজনীতি করেন তাহলে আমার ধর্মের জায়গা ধর্মের মানুষ সেবা দেশ সেবার অধিকার কি নাই ধর্মগুরুর আমি করছি তো সেবাও করছি আমার ধর্ম পালন করছি ধর্মের কথা আর ধর্ম কি শিখায় হিংসা প্রেম কথাই বলছি মানুষ তৃণমূল ভাঙড় থেকে নারিয়ে পঞ্চাশ হাজার ভোটে জিতবে বলছে কি বলবেন এটা নিয়ে পাঁচ লক্ষ ভোটে যেতে জিতবে অসুবিধে কি আছে মানুষ যদি চায় জিতবে আর মানুষ যদি না চায় কোথায় যাবে সেটা মানুষের উপর নির্ভর করছে এত কথা নেই আপনি একটা বললেন ভাঙড়ে দ্বন্দ্ব এয়ারপোর্ট হওয়ার কথা বললেন এটা এটা এখনো কি নোটিফিকেশন তো কোথাও হয়নি এরকম কিছু হ্যাঁ এই ষড়যন্ত্র অনেক দিন থেকে চলছে দু হাজার একুশে আগে থেকে অলরেডি অনেকের কাছে টাকা পয়সা অনেক কোম্পানি থেকে লেলিয়া হয়েছে ষড়যন্ত্র খবর আমাদের কাছে আছে না এমনি এমনি বলি না সব কথা তো আগে থেকে প্রকাশ করে দিলে পিটিয়ে ছাল আমরা তুলে ফেলবেন গোপন রেখে দিয়েছি আগে ক্লিয়ার করবে তারপরে চেষ্টা করে বিভিন্ন আপনার প্রোগ্রাম বন্ধ করার চেষ্টা করেছে এখনো কি যাবো অবস্থা হ্যাঁ চলছে তো কন্টিনিউ আমার চেষ্টা চলছে কেন আমি মানুষকে মানব বন্ধনের কথা বলি দেশপ্রেমের কথা বলি ভাতৃত্বের কথা বলি ঐক্যের কথা বলি জুলুমকে খতম করার কথা বলি অতএব স্বৈরাচারী জালিম যারা তারা আমাকে ভয় করে তারা আমাকে রুকার চেষ্টা করে কিন্তু তৃণমূলের পক্ষে থেকে বলা হয়েছে যে যেখানে আপনি ধর্মসভার নাম করে আইএসএফ প্রচার করছেন বকালমে যদি কেউ বলে থাকে সেদি মুসলিম নামিদার হয় আমার নজরে সে চরম ইসলাম বিদ্যুৎ একটা ইসলামী ভাষা সে কাপের ছাড়ার কিছু আপনি যখন বলেছিলেন নবী দিবসকে যে কোনো রাজনীতির সঙ্গে তুলনা করে সে অবশ্যই বেইমান কাপের ছাড়ার কিছু হতে পারে না কথা বুঝে আসছে কেন আমি দেখেছি অন্য অন্য রাজনীতির নেতারা তারা তাদের ধর্ম প্রোগ্রাম করে না করে না ধর্ম প্রোগ্রাম অ্যাটেন্ড করে তাহলে সেটা কি সেই রাজনীতির প্রোগ্রাম বললে কি সে ধর্মকে অপমান করা নয় অতএ আমার নবী দিবসকে যদি কেউ রাজনীতির প্রোগ্রামের সঙ্গে তুলনা করে অবশ্যই সে আমার ধর্মকে অপমান করছে আমার নবীর মিলাদুল নবীকে অপমান করছে একে আমি দিন ইসলামের ভাষায় এ বেঈমান কাফেচার আর কি আমি যখন বলেছিলেন রাজনীতিতে নামবো তার আগে সকালবেলা বলছে যদি ক্যানিংয়ে দাঁড়ায় তাহলে হয় দেবো আপনাদের প্রশ্নের উত্তর দিতে চাই না আপনি এমন একটা ব্যক্তি গেলে বারবার প্রশ্ন করছেন তার কাছ তার বিষয়ে আমার কাছে ভালো এটা সে জাহান্নামের একটা আজকে দেশের কি হচ্ছে দেশে কি হচ্ছে আমার রসুল কি দেশের জন্য মেসেজ দিয়েছে এই যে প্রশ্ন করুন তাহলে উত্তর দিতে ভালো লাগে অলরেডি আট বছর ধরে অকাব বাঁচাও আন্দোলন করছি এতদিন কম বেশি সব অকাপ ঝেড়ে খাচ্ছিল এখন কেন্দ্র সরকার সব লুটে পুটে খেতে আপনি বললেন সেটা কি কোনো ডেট ফিক্স হচ্ছে না এখনো ডেট ফিক্স হয়নি বর্ষার চলবে চেষ্টা চলছে অবশ্যই একেবারে এর একেবারে যারা আছে তারা কিন্তু একেবারে মুসলিম দেখে দেখে হত্যা করা হচ্ছে বারবার আমরা দেখছি কি করবো সে তার জন্য সরকারকে জিজ্ঞেস করো যাদেরকে বসিয়ে রেখেছে মানুষ তাদের ঘরে জিজ্ঞেস করো যে মারছে কেন আমাদের ঘরে পাঁচশো টাকায় বিক্রি হবে মার খাবে না তার কি করবে